আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে আমি আমার নিজের মতো করে যত সহজে ভেন্ডি রান্না করা হয় সেটা দেখাবো। আর অনেক দেশে দেখা যায় ভেন্ডিকে ঢেঁড়সও বলা হয়, যে যেটা বলে চিনেন সেভাবেই আমি আপনাদেরকে যত সহজে দেখাবো। প্রথমে আমি পেঁয়াজ নিয়েছি, 3 টুকরা মাছ নিয়েছি হাফ কেজি ভেন্ডির সাথে রান্না করার জন্য। আর রসুন নিয়েছি। এরপরে আমি হলুদ দিয়ে, লবণ দিয়ে, হালকা মরিচ দিয়ে আমি এই 3 টুকরো মাছকে মাখবো, মেখে এক সাইডে রাখবো। এরপরে আমি আলাদা একটা পাতিল নিব।
মনে রেখো, পড়া বাদ দিয়ে হাঁটতেছো তো?
হলুদ দিলাম, আর একটু চিমটি লাল মরিচ দিব। এবার এটাকে আমি মাখবো, সুন্দর করে মেখে আমি এটাকে এক সাইডে রেখে দিব। এরপর আমি একটা পাতিলে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, লবণ দিব, লবণ দিচ্ছি পরিমাণ মতো, আপনারাও আপনাদের স্বাদ মতো লবণ দিবেন। তারপরে হলুদ দিচ্ছি প্রায় 1 চামচের মতো। এরপর আমি জিরার গুঁড়া দিচ্ছি একটু, এরপরে আমি ধনিয়া গুঁড়া দিচ্ছি একটু। এরপরে আমি লাল মরিচের গুঁড়ো দিব। আমি যে যেমন স্বাদ খাবেন বা যে যেমন ঝাল পছন্দ করে আপনি ওই পরিমাণ দিবেন। আমরা হালকা মিডিয়াম একটু ঝাল খাই, এই জন্য আমরা হালকা ভাবে আমি আর 1 চামচের মতো দিয়েছি। এরপরে পরিমাণ মতো তেল দিব। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা সরিষার তেল খেলে সরিষার তেল দিতে পারেন। আমি হালকা একটু পানিও দিয়েছি, দিয়ে আমি হালকা একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি সাইডে রেখেছি যে মাছগুলো, ওই মাছগুলো হালকা করে ভেজে নিব। আমি কড়াইটা বসালাম চুলার মধ্যে। কড়াইয়ের মধ্যে একটু পানি ছিল, এটা শুকিয়ে নিলাম। আমি এরপরে একটু তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটাকে একটু নড়াচড়া করে দিয়ে আমি হালকা গরম হতে দিলাম। এরপরে এই তেলের মধ্যে আমি 3 টুকরো মাছ দিয়ে দিব। মাছটা এক পিস ভালোভাবে হলে আমি আরেক পিস উল্টে দিব, যেন দুই পাশ ভালোভাবে হয়। হালকা ব্রাউন কালার হলে আমি মাছটা নামিয়ে নেব। হালকা ব্রাউন কালার হলে আমি মাছটা নামিয়ে আমি যে পাতিলে আমি তরকারি করার জন্য রেডি করেছি ওই চুলা বসিয়ে দিলাম। দিয়ে ওই চুলাটা গরম হচ্ছে, আমি ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নিব। যখন মশলাগুলো ভালোভাবে কষানো হবে আমি এটার মধ্যে পরিমাণ পানি দিব। ভালো করে মশলাটা কষালে মশলার মধ্যে তরকারি যখন রান্না করবো তখন মশলার কাঁচা গন্ধটা থাকবে না। এরপরে আমার মনে পড়লো যে আমি একটু টমেটো দিই নাই, তখন একটা টমেটো তাড়াতাড়ি করে কেটে দিলাম। টমেটোটা সহ একসঙ্গে ভালোভাবে কষিয়ে আমি এবার পানি দিব। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো কম মিডিয়াম হিটের মধ্যে ভালোভাবে মাখা মাখা করে নিব এবং ভালোভাবে মাখা মাখা হয়ে আসলে তখন আমি ঝোল দেব। এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হলে এবার আমি ঝোল দেব।
রাখো, মাইক্রোফোন রাখো। আসসালামু আলাইকুম।
আমি যখন ভেন্ডিটা রান্না করবো দেখবেন আমার ভেন্ডিটা একটু সবুজ সবুজ থাকবে। হালকা ঢাকনা দিয়েছি যেন ভালোভাবে কষানো হয়, মিশে গেছে। ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসছে। আমি এবার মাছগুলো দিয়ে দিব।
ভেন্ডি রান্না করতেছি, একটা মাছ রান্না করবো।
ঢাকনা দিয়ে ভালোভাবে কষানো হয়েছে। এবার আমি মাছ, তিন টুকরা মাছ দিয়ে দিব ভালো করে।
কি
মাছ দিয়ে আমি ভালোভাবে এই ঝোলের সাথে যেন মাছটা একটু ডুবে থাকে সেই জন্য একটু প্রেস করে দিয়েছি।
ও জানে?
এরপরেও আমি পরিমাণ একটু ঝোল দিয়ে দিয়েছি। এই ঝোলটা মাখা মাখা হলে আমি লবণ দিয়ে দেখে নিচ্ছি হয়েছে। যদি লবণ লাগে আপনারাও দিবেন, বা আমি লবণ লাগলে দিব, না লাগলে দিব না। ঢাকনা দিয়ে দিলাম। 4-5 মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা উঠালাম, ঝোলটা মাখা মাখা হলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আমার জামাই বলছে কাঁচামরিচের নাকি অনেক দাম, 300 টাকা নাকি 400 টাকা কেজি।
সকালে গেছে, যায় নাই।
এই জন্য আমি জাস্ট একটা কাঁচামরিচ দিয়ে ফ্লেভারটা আনতে গেছি। তাই আমি একটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা লাগলে দিবেন আর না লাগলে দিবেন না। এরপরে তরকারিটা আমার মতো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে হালকা ধনিয়া পাতা দিয়ে সুন্দর মতো ঢাকনা দিয়ে নামিয়ে ফেলবো। লবণ দেখেছি, স্বাদ মজা হয়েছে।